অবিলম্বে ফাঁসি, সবার মতামত কি এক? একটু জোরে বলেন, সবার মতামত এক। বাবু ভাই কথা বলেন, আমাদের বিষয়ে একটু কথা বলতে, তার সেই বিষয়ে একটু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানির রহিম। আজকের এই মানববন্ধন যার উদ্দেশ্যে, তার কথাই প্রথমে বলতে হয়, দীর্ঘদিন এই বাজার ব্যবস্থায় যার বাবা এই বাজারটাকে বিভিন্নভাবে সততার সহিত বাজার ব্যবস্থাপনা পরিচালনা করে আসছে, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তাদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার উদ্দেশ্য সফলতার সহিত যখন করতে পারছিল না, ঠিক সেই সময়ও এই ফ্যাসিস্ট সরকারের কিছু ফ্যাসিস্ট কর্মী এই তুরানের পরিবারের প্রতি তাদের কুনজর কুদৃষ্টি ক্ষেপণ করেছিল।